বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ছাত্রছাত্রী, আশা করি সবাই তোমরা ভালো আছো। প্রিয় ছাত্রছাত্রী, আজ আমি Database management system অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তির যে ষষ্ঠ অধ্যায় আছে সেই ষষ্ঠ অধ্যায়ের বিষয়ে তোমার ক্লাস নিচ্ছি। আজকের বিষয়টা হলো আসলে ডাটাবেজ রিলেশন, রিলেশনের ডাটাবেজ রিলেশনের প্রকারভেদ এবং আরেকটা হলো যে সর্টিং এবং ইন্ডেক্সিং, এই সম্বন্ধেও কথা বলবো। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আমি অর্থাৎ পৃষ্ঠায় চলে যাচ্ছি ক্লাসে, তোমরা আমার সাথে থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে সর্টিং অ্যান্ড ইন্ডেক্সিং। সর্টিং এর অর্থ হলো সাজানো, একাধিক বস্তুকে নির্দিষ্ট ক্রমানুযায়ী সাজানোকেই বলা হয় সর্টিং। আচ্ছা, এইখানে অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং অনুসারে সাজানোটা, অর্থাৎ মানের ক্রম ঊর্ধ্ব অনুসারে সাজানো এবং মানের ক্রম অনুসারে নিম্ন অনুসারে সাজানো, এই হলো তোমার অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং, এভাবে সাজানো আর কি। ডেটাবেসে প্রধানত দুই ধরনের সর্টিং ব্যবহার করা হয়। একটা হলো এই আচ্ছা মানের উচ্চক্রম এবং মানের নিম্নক্রম। ইন্ডেক্সিং এর অর্থ হলো ইন্ডেক্স করার প্রক্রিয়া, অর্থাৎ ডেটাবেজের টেবিলের রেকর্ড সমূহের অ্যাড্রেসকে কোনো লজিক্যাল অর্ডারে সাজিয়ে রাখাকে ইন্ডেক্স বলে। আর সুবিন্যস্ত সঠিক নিয়মে তথ্যসমূহের সূচি তৈরিকে ইন্ডেক্স বলে। আশা করি তোমরা ইন্ডেক্স এবং ডেটাবেস সর্টিং এর অর্থ বুঝেছ যে ডেটাবেজের রেকর্ড সময়ের অ্যাড্রেসকে লজিক্যাল অর্ডারে সাজিয়ে রাখা একটা, আর আরেকটা হলো যে মানের উচ্চ এবং নিম্ন অনুসারে সাজানোটা হলো সর্টিং। আর ডাটাবেজ রিলেশন দেখতে পাচ্ছ যে একটি ডাটা টেবিলের ডেটার সাথে অন্য এক বা একাধিক ডাটা টেবিলের ডাটার সম্পর্কে ডাটাবেজ রিলেশন বলে। তুমি জানো যে একটা ডেটা টেবিলে আসলে অনেকগুলো রেকর্ড থাকে, আমরা জানি এই রেকর্ডগুলোর বিভিন্ন ফিল্ডের মধ্যে একটির সাথে আরেকটির সম্পর্ক যদি থাকে, তা এটিকেই মূলত আসলে ডাটাবেজ রিলেশন বলা হয়। সাধারণত একই জাতীয় ডেটা সমূহের সমন্বয়ে ডেটাবেজ তৈরি হয়। যে একই জাতীয় ডেটা সমূহ অর্থাৎ হলো যেমন ছাত্রছাত্রীদের যদি সংখ্যা, ছাত্রছাত্রীদের ক্লাসরুম ইত্যাদি নিয়ে ডেটাবেজ হইতে পারে, কিন্তু একটা প্রোডাক্ট শিল্পের সাথে একটা প্রতিষ্ঠানের কোনো ডাটাবেজ হবে না, অর্থাৎ একই জাতীয় হইতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, ডাটাবেজের মধ্যে রিলেশন তৈরিকরনের শর্ত। আচ্ছা, দুইটি ডাটাবেজের মধ্যে রিলেশন তৈরি করার শর্ত নিম্নরূপ, এটা কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট।
এবং প্রায় প্রায় থাকে যে ডাটাবেজ রিলেশনের শর্তগুলো লেখো। তো এখানে মূলত তিনটা শর্ত আছে, দেখতে পাচ্ছ। এক নম্বরে দুটি ডাটা টেবিলের একটি কমন ফিল্ড থাকতে হবে। তোমরা জানো যে ফিল্ড নাম, রোল নম্বর, শ্রেণী, শাখা, এগুলো ফিল্ড, এগুলোকে ফিল্ড বলা হয়। একটা দুইটা ডাটা টেবিলের একটা কমন ফিল্ড, যদি একটা ডাটা যদি দুটোটা স্টুডেন্টের ডাটা টেবিল হয় তাহলে একটার রোল থাকলে একটা রোল যদি একটা ফিল্ড থাকে আর একটা রোল ফিল্ড থাকতে হবে। ফিল্ডের নাম, data type, field type, size একই হতে হবে। অর্থাৎ দুইটা ডাটা টেবিল একটা ছাত্র সম্পর্কে হলে অপরটিও ছাত্র সম্পর্কে হবে। একটা যদি ছাত্র সম্পর্কে হয় আর একটা যদি কোনো প্রোডাকশন সম্পর্কে হয় তাহলে কিন্তু হবে না। আচ্ছা, একটি ফিল্ডকে প্রাইমারি ফিল্ড হিসেবে চিহ্নিত করতে হবে। তোমরা প্রাইমারি ফিল্ডের কথা শুনেছ যে যে ফিল্ড দ্বারা কোনো একটা রেকর্ডকে একেবারে সম্পূর্ণ আরেকটা রেকর্ড থেকে ভিন্ন করা যায় তাকে প্রাইমারি ফিল্ড বলা হয়। অন্তত একটা অর্থাৎ একটি ফিল্ডকে প্রাইমারি ফিল্ড হিসেবে চিহ্নিত করতে হবে দুইটা ডাটাবেজেরই। দুইটি ফাইলের মধ্যে রিলেশন করার জন্য ফাইল দুটিকে একই সঙ্গে খোলা রাখতে হবে। অর্থাৎ রিলেশন করার জন্য দুইটা ফাইল একই সঙ্গে খোলা থাকবে। আর ডাটাবেজ রিলেশনের প্রকারভেদ প্রিয় ছাত্রছাত্রী দেখো, চার প্রকার রিলেশন আছে, যে one to one relation, one to many relation, many to one relation এবং Many to Many রিলেশন। আমি এগুলোর আবার চিত্র সহ ব্যাখ্যা নিচে দিয়েছি। দেখো One to One রিলেশন, একে দেখো দুইটা ডাটাবেজ আছে, স্টুডেন্ট টেবিল, এটাও স্টুডেন্ট রেজাল্ট টেবিল, একই যেহেতু দুইটা ডাটাবেস, এখানে রোল আছে, নেম আছে, রোল, গ্রুপ, জিপিএ আছে। এখন এই যদি দুইটা ডাটাবেজে দুইটা টেবিলের মধ্যে এমনভাবে রিলেশন স্থাপন করা হয়, দেখো এই রিলেশন এই তীরের মাধ্যমে বোঝানো হয়েছে যে কোনো ডাটা টেবিলের একটি রেকর্ডের সাথে অন্য টেবিলের একটি রেকর্ডের সম্পর্ক থাকে তখন তাকে One to One রিলেশন বলে। দেখো এই যে সুমার নাম, সুমার রোল 1, এখানে রোল নম্বর 1, সুমা সায়েন্স গ্রুপের এবং জিপিএ 5 পাওয়া ছাত্রী। সুতরাং এই যে One to One রিলেশন, একটার সাথে একটা রিলেশন, এই যে এই পাশের একটা রেকর্ডের সাথে ওই পাশে একটা রেকর্ডের, এটা কিন্তু প্রত্যেকটা একটা রেকর্ড। ধরুন একটা এই যে একটা যে লাইন আছে, রো আছে, এগুলো এক একটা রেকর্ড। যেমন মাইশের সাথে এই যে 3, মাইশের রোল 3, এর সাথে এক রেকর্ড, এটাকে One to One রিলেশন বলা হয়। আশা করি এই দুটো ডাটা টেবিলের মধ্যে ওয়ান টু ওয়ান রিলেশন এই তীরের মাধ্যমে যে বোঝানো হয়েছে তোমরা স্পষ্ট বুঝতে পারছো। অর্থাৎ এই যে দুটো ডাটা টেবিলের একটির সাথে অপর একটি ডাটা টেবিলের একটির যদি সম্পর্ক থাকে তাহলে One to One রিলেশন। আচ্ছা, তারপরে প্রিয় শিক্ষার্থী দেখো One to Many রিলেশন। আচ্ছা, বাম দিকে একটা ডাটা টেবিল আছে স্টুডেন্ট, আর ডান দিকে স্টুডেন্ট রেজাল্ট টেবিল। এখন এই যে সোমা নাম, সে তার যে একটা অর্থাৎ এই যে রেকর্ডটা আছে যে এক রোল নম্বর 1 নেম সোমা, জিপিএ 5 প্রাপ্ত ছাত্রী। তা এর জন্য এই পাশে আর একটা ডাটা টেবিল আছে। দেখো যে এই সোমার কিন্তু কি আছে, বাংলা, ইংরেজি, আইসিটি তিনটা সাবজেক্টই আছে এবং তিনটা সাবজেক্টই সে কি অর্থাৎ জিপিএ 5 পেয়েছে। সুতরাং এই যে একটার সাথে কত অনেকগুলো রিলেশন, দেখো বাংলা, ইংরেজি, আইসিটি, এই জন্য এগুলো হয় One to Many রিলেশন। এটি কি বলা হয় One to Many রিলেশন। এখানে সংজ্ঞাটা সুন্দর করে দিয়েছি, প্রিয় ছাত্রছাত্রী তোমরা সংজ্ঞাটা পড়বে।
আশা করি বুঝতে পারছো। তারপরে মেনি to many রিলেশন, দেখো many to one relation. এখানে ঠিক ওই যে আগের যে ডেটাটা আছে, এটা তো হলো স্টুডেন্ট রেজাল্ট টেবিল, এটা কি এই পাশে দেখো নিয়েছি, স্টুডেন্ট রেজাল্ট টেবিলটা এই পাশে নিয়েছি, আর এইটা তোমার স্টুডেন্টের টেবিলটা নিয়েছি। দেখো ওই পাশে যেমন সোমার অর্থাৎ বাংলা ইংরেজি আইসিটিতে জিপিএ 5 পেয়েছিল, সেটা পেয়ে গেছিলো সোমা। কাজে মেনি টু এই যে অনেকগুলো বিষয় অর্থাৎ সোমার সাথে সম্পর্কিত একটার সাথে, এই জন্য এটা মেনি টু ওয়ান রিলেশন। এখানে আমি সময় দিয়েছি সংজ্ঞা, যদি ডাটাবেজে দুইটি টেবিলের মধ্যে এমনভাবে রিলেশন স্থাপন করা হয় যে কোনো ডাটা টেবিলের একাধিক রেকর্ডের সাথে অন্য টেবিলের একটি রেকর্ডের সম্পর্ক থাকে, তখন তাকে মেনি টু ওয়ান রিলেশন বলে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আশা করি বুঝতে পেরেছ এবং মনে রাখতে পারবে। তারপরে দেখো মেনি to many রিলেশন, খেয়াল করো মেনি to many রিলেশন, আমি হ্যাঁ এই মেনি to many রিলেশন, এখানে তিনটে ডাটা টেবিল আছে, স্টুডেন্ট টেবিল আছে, স্টুডেন্ট সাবজেক্ট টেবিল আছে এবং আরেকটা আছে রেজাল্ট টেবিল। দেখো এই যে রেজাল্ট টেবিল, তো এই যে তিনটে টেবিল আছে। এখন এখানে দেখো যদি ডাটাবেজে দুইটি টেবিলের মধ্যে এমনভাবে রিলেশন স্থাপন করা হয় যে কোনো ডাটা টেবিলের একাধিক রেকর্ডের সাথে অন্য টেবিলের একাধিক রেকর্ডের সম্পর্ক থাকে, তখন তাকে মেনি to many রিলেশন বলে। দেখো দুটি ডাটা টেবিলের মধ্যে এমনভাবে রিলেশন স্থাপন, এই যে দুটো ডাটা টেবিল, এই একটা এই একটা, হ্যাঁ দুটো টেবিল এমনভাবে স্থাপন করা যায় কোনো ডাটা টেবিলের একাধিক রেকর্ডের সাথে এই দুটো ডাটা টেবিলের অন্য কোনো ডাটা টেবিল, ধরো এই যে স্টুডেন্ট রেজাল্ট, একাধিক কি একাধিক যদি কোনো অর্থাৎ রেকর্ডের সাথে, যেমন এই যে এক রেকর্ড, এই যে একাধিক রেকর্ডের সাথে কি রিলেশন হয়েছে, হ্যাঁ দুটো ডাটা টেবিলে অন্য একটা ডাটা টেবিলের একাধিক রেকর্ডের সাথে সম্পর্ক স্থাপন থাকে, তখন তাকে many to many রিলেশন বলে। এইটাকে বলা হয় মেনি to many রিলেশন। এই আশা করি তোমরা বিষয়টাই বুঝতে পারছো প্রিয় ছাত্রছাত্রী। তোমাদেরকে আমি আর আজ বিষয়, তবে তোমাদের আর দুই একটি কথা আমি একটু আলোচনা করি। এই যে সর্টিং এবং ইন্ডেক্সিং আছে, এই সর্টিং এবং ইন্ডেক্সিং এর মধ্যে তোমরা একটু পার্থক্যটা করবে। যেমন দেখো সর্টিং হলো ডেটা টেবিলের রেকর্ডগুলোকে কোনো নির্ধারিত ফিল্ড অনুসারে সাজানো, আর ইন্ডেক্সিং হলো যে ডেটা অর্থাৎ এই ডেটা টেবিলের রেকর্ড সময়ের অ্যাড্রেসের কোনো লজিক্যাল অর্ডারে সাজানো। আর এই মূল ডেটা ফাইলের রেকর্ড ক্রমিক নং পরিবর্তন হয়, কিন্তু এটা সর্টিংয়ের ক্ষেত্রে, কিন্তু ইন্ডেক্সিংয়ের ক্ষেত্রে ক্রমিক নং পরিবর্তন হয় না। তারপরে আরও এইভাবে কয়েকটা তোমরা এই পার্থক্যটা পড়বে, তো আমি এখানে লিখি নাই, তো যাই হোক তোমাদেরকে সাজেশন দিয়ে দিলাম, তোমরা অবশ্যই আর সর্টিং অ্যান্ড ইন্ডেক্সিংয়ের মধ্যে পার্থক্যটা করবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ রইল।